দোস্ত, আজ আমি হোমওয়ার্ক একটুও করিনি। স্যার জিজ্ঞেস করলে বলবো খাতা হারিয়ে গেছে। আরে রাফি, মিথ্যে বলা একদম ঠিক না, আল্লাহ তাআলা পছন্দ করেন না।
জানি, কিন্তু ভয় লাগে, স্যার যদি বকে আমাকে।
ভয় পাস না বন্ধু, সত্য বললে স্যার হয়তো রাগ করবেন, কিন্তু আল্লাহ তাআলা খুশি হবেন।
রাফি, তোমার হোমওয়ার্ক কোথায়?
না মানে স্যার, আসলে আমি আজকে হোমওয়ার্ক করতে ভুলে গেছি, আমার ভুল হয়ে গেছে স্যার।
মিথ্যে না বলে তুমি সত্য বলেছ, এজন্য তোমাকে ধন্যবাদ। কাল ঠিক করে নিয়ে এসো কিন্তু।
দেখলে, সত্য কথা বললে মনটাও ভালো থাকে। মাহির, আজকে কি শিখলে স্কুলে? আম্মু, আজ বুঝলাম সত্য কথা বললে মানুষ বিশ্বাস করে আর আল্লাহ তাআলাও ভালোবাসেন। সত্য কথা বললে ইমানের একটি জোর আসে মনের ভেতরে, নিজের কাছে ভালোও লাগে।
মাশা আল্লাহ, আল্লাহ তোমাকে সত্য মানুষদের অন্তর্ভুক্ত করুন।
জি আম্মু, আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন সর্বদা সত্য কথা বলতে পারি।